মাজিদুর রহমান আফজল মাধ্যম যে ভাগ বাটোয়ারা মানে না, জোরপূর্বক ঘর করতেছে। ওই যে নিচে আমার সাহেব যে মৌখিক বলে ওরে দিছে, মৌখিকের কথার কোনো ভ্যালু আছে? আমি বললাম যে এগুলা সুন্দরভাবে ভাগ বাটোয়ারা করে যার যে অংশে ঘর বানা, এ দিলে তো ভালো কথা, একতলা না 1 শতক। অনেক জোর কারিয়া খালাস করতেছে। ও দেখেন কতটা জায়গা নিছে। আর এই বাসাও লোনে, যে আব্বা মারা যাওয়ার পরে তো সব একসাথে ছিলাম হিসাবে একটা লোন নিছিল 1.5 কোটি টাকা। ও বাসাও লোনে, ও জায়গা যেটা আছে ওটাও লোনে। আর এই টাকাগুলা সব ও ভোগ করছে, করিয়া বালা জায়গা, নির্ভেজাল জায়গাত ঘর বানার আর বেজালি জায়গা আমার লাগি রাখে।
আচ্ছা, ঠিক আছে। থানার স্যাররা আসছিল, ওসি মহোদয় পাঠাইছে, স্যার বলে দিছে কাজ করা যাবে না। ঠিক আছে।
নিরপেক্ষভাবে দেখবেন, অর্থাৎ আমার মনে হয় না একজন মানুষ যদি এই আমার দুই ভাই ছাড়া আর এই যে দুইজন মানুষ আছে এরা ছাড়া একজন মানুষ যদি আমার খারাপ বলে, তে আমি অপরাধী। অপরাধী আমার মনে হয় না কেউ খারাপ বলবে। এখন আমি বাধা দিছি যে এটা ভাগ বাটোয়ারা হইয়া সুন্দরতা করে তুমি তাইন ঘর করো। এখন এইভাবেই মনে করেন জিনিসটা ও জোরপূর্বকভাবে ঘর তুলতেছে, বাধা মানতেছে না। এরপরে আমি নিরুপায় হইয়া আইনের আশ্রয়ে গেছি, গিয়ে আমি মনে করেন একটা আইনি একটা মনে দরখাস্ত দিছি, যে আর্জি দিছি, অর্থাৎ আমার বিষয়গুলা লেখিয়া এইগুলো এই পর্যন্ত প্রাথমিক যেটা আমার করা দরকার মনে করেছি, এইটুকু করেছি। এগুলা সব কাগজপত্র ওর কাছে, ওর কাছে যেমন তখন বাবার কাছে ছিল, ও বাবার সাথে ও ছিল বলে ওর কাছে। যেমন আমি যতটুকু জানি যে জায়গাটা ওই যে গ্যারেজ থাকি দরিয়া পিচ পর্যন্ত ওটা লোনে আসিল হিসাবে 20 শতক, আর বাসাটা হইলো 3600 স্কোয়ার ফিটে, ওটাও লোনে। তার মানে হইলো যে সে নির্ভেজাল জায়গায় ঘর বানাইতে চাইতেছে। আবার যে জায়গাটা রাখছে ওই জায়গাটা হইলো লোনও, তার মানে লোনটাও সে খাইছে। তার মানে উদ্দেশ্য হইলো যে পরবর্তীতে মৌখিক কথার কোনো ভ্যালু থাকতো না, পরবর্তীতে এই জায়গাটা দাবিদার হিসাবে সায়েমে আর আমারে দি মাইর করাইব। এরপরে লোনটাও সে খাইছে, ওটা উদ্দেশ্য খারাপ। এরপরে বাসাটা হইলো লোনও, যেমন তার এখানে আটটা নয়টা অ্যাকাউন্ট আছে সাউথ ইস্ট ব্যাংকে, অর্থাৎ সবচেয়ে বড় মনে করেন সাউথ ইস্ট ব্যাংকের মনে করেন ও কাস্টমার বা ইয়ে, এই হিসাবে মনে করেন আপনারা আটটা নয়টা অজস্র টাকা আছে, ওটা খোঁজ করলে পাইবেন। তখন এই মানে ব্যাংকে হয়তো বা কাগজ রাখছে বা শেষ করছে, এগুলা তো কিছুই আমি জানি না, কিছুই আমাকে দিতেছে না। এখন চাইতেছে, আমি বললাম যে ঘর করতে হলে তুমি রিডাকশন করিয়া ছাড়পত্র আনো। তুমি বললা যে লোন শেষ হইছে, ভালা কথা, রিডাকশন করিয়া ছাড়পত্র আনো। এখন রিডাকশনও নাই, ছাড়পত্রও নাই, কতটুকু জায়গা আছে তাও জানি না। অর্থাৎ সব কিছু ও জিম্মি করে, অর্থাৎ এতদিন লোন দেখাইয়া এতদিন খাইছে, আর নতুন করে বাসা দিয়ে আর একটা নতুন ভেজাল সৃষ্টি করিয়া বাকি সময়টাও যাতে পার পেয়ে, অর্থাৎ মনে করেন বাকি জীবন যাতে এখন আমি চাইরাম যে আমার বাবার বা আমার অংশ ওইগুলা তাদের দখলে, অর্থাৎ ওগুলা আমার অংশটুকু বা বাবার অংশটুকু, যেহেতু আমি পৈতৃক বাবার তিন ভাইয়ের এক ভাই, এই হিসাবে এই সম্পত্তিগুলা অর্থাৎ মনে করেন তাদের কাছ থাকিয়া উদ্ধার করে দিয়া, এরপরে আমার যে জমানো টাকা বা যা কিছু আমি সব কিছু মনে প্রমাণ সাপেক্ষে যে আত্মসাৎ করছে, ওগুলা আইনিভাবে মনে করেন আমার উদ্ধার করার জন্য আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করছি। আমি আজকের দিন কোনোদিন ভাবি নাই এই দিন আসবে, কারণ এমন অসহায় হিসাবে ছিলাম। অর্থাৎ এই সুদিন আসছে, এই সুদিন আসছে, এই সুদিন যে আসছে, এটা মনে করেন আমার 14 বছর থেকে আমি অপেক্ষা করছি। এখন এই সুদিন আসাতে আমি মনে করেন সাহস পেয়েছি, এই জন্য মনে করেন মুখ খুলেছি। আর নাইলে তাদের ভয়ে মুখ খোলার মতো কোনো অবস্থা না, কারণ তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত থাকে, বিভিন্ন ধরনের অপবাদ দেয়, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বিভ্রান্তিমূলক আচরণ করে আমাকে মনে করেন অনেক নির্যাতন করেছে। এই 14 বছর হাজার হাজার মনে করেন আমাকে নির্যাতন করেছে, কিন্তু প্রতি উত্তরে আমি একটি ক্ষতিও করি নাই। যদি ক্ষতি করতাম বা তার ক্ষতি করতাম, তাহলে মনকে বুঝাতে পারতাম যে আমি একটি ক্ষতি করছি, হয়তো বা সে বেশি করতেছে। কিন্তু এই উদ্দেশ্যটা কি? অর্থাৎ প্রতিনিয়ত আমার ক্ষতির চিন্তা, এরপরে সব কিছু ওদের দখলে। অর্থাৎ আমি কি বাবার সন্তান না? অর্থাৎ আমি বাবার সন্তান, কিন্তু এমনি নামে আছি, কাগজে আছি, কিন্তু ভোগ দখল সব বেনিফিট ওরা নিতেছে, কিন্তু এমনি কাগজে আছে, আমার জায়গা আছে ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায়, কিন্তু বাস্তব
এই যে উনি যে জায়গাটা করতেছে, বাড়ি করতেছে।
তিনটা ছেলে, তিনটা
আচ্ছা, মেয়ে, প্রত্যেকের তো অংশীদার আছে। ওই জায়গাটা কি লিখিত আকারে ওনাকে দিয়ে দিয়েছেন, এই সায়েম আর ওই যে আফজাল ভাইকে দিয়ে দিয়েছেন?
না, আমি লিখিত দিছি না।
আচ্ছা, এখন আমাদের কাছে উনি একটা অভিযোগ করছে, এই অভিযোগের ভিত্তি হইতেছে যেহেতু বন্টন নামা হয় নাই, কার কতটুকু অংশ, আপনার মেয়েও আছে, তারাও আছে, প্রত্যেকের নামে নামে বন্টন নামা দলিলকৃত যখন দলিল হবে, তখন সেই অনুযায়ী কাজ করলে ওনার আপত্তি নেই।
বাবা, আপনারে কইলাম।